হ্যালো ফেসবুক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল 5:30টায় ব্রাজিল এবং বলিভিয়ার ম্যাচ নিয়ে সকাল 5:30টায় যে ম্যাচটি অনুষ্ঠিত হবে, এই ম্যাচে ব্রাজিলের স্কোয়াড যেমন হবে এটা ব্রাজিল ফ্যানদের জন্য একটু বলতে চাই। ব্রাজিলের স্কোয়াড হতে পারে ক্যাসেমিরোর হলুদ কার্ডজনিত কারণে ক্যাসেমিরোর জায়গায় আন্দ্রেস পেরেরা আসতে পারে, আর ডগলাস সান্তোসের জায়গায় আন্দ্রো সান্তোস আসতে পারে, আর ওয়েসলির হাঁটুর ইনজুরির কারণে এখানে রাবেরও খেলতে পারে। তো এটাই টিম পরিবর্তন হতে পারে, এছাড়া তেমন করে পরিবর্তন আসবে না। এছাড়া কোচ যাকে ইচ্ছা একটু দেখতে পারে, যেহেতু এটা লাস্ট ম্যাচ আর বলিভিয়ার মাঠে খেলা, ম্যাচটি সহজ হবে না। এর আগের যে ম্যাচটি খেলছে টোটাল ব্রাজিল এবং বলিভিয়া 5টি ম্যাচের মধ্যে 4টি ম্যাচ ব্রাজিল জিতছে, একটি ম্যাচ ব্রাজিল ড্র করছে। সেক্ষেত্রে সহজ প্রতিপক্ষই বলা যায়। বাট ব্রাজিল লাস্ট যে ম্যাচগুলো খেলতেছে এখানে ব্রাজিলের আগের খেলার থেকে অনেক পরিবর্তন আসছে। গত যে লাস্ট দুই কোচ ছিল ডরিভাল জুনিয়র এবং রামো ম্যানেজেস, তাদের মধ্যে আর কোচ কার্লো আনচেলত্তির মধ্যে অনেক পার্থক্য আছে। কোচ কার্লো আনচেলত্তি অনেক বড় মানের একটা কোচ, ও জানে কোন প্লেয়ার কখন খেলতে হবে। সবচেয়ে বড় জেলে তিন তারকাকে বাদ দিয়ে যে খেলা খেলতেছে, এটাতে ব্রাজিল ফ্যানরা মনে হয় সন্তুষ্ট হয়েছে। বাট কার্লো আনচেলত্তি সম্পর্কে আমি একটু বলতে চাই, সে অনেক বড় মানের কোচ। সে এর আগে এসি মিলানের কোচিং করাইছে, রিয়াল মাদ্রিদও কোচিং করাইছে এবং রিয়াল মাদ্রিদ সে অনেক চ্যাম্পিয়ন জিতছে। বিশেষ করে চ্যাম্পিয়ন লিগ ক্লাবের যেটা শ্রেষ্ঠত্ব কাপ, সে কাপ সে 2-3 বার জিতছে রিয়াল মাদ্রিদে, এবং লা লিগার কাপ অনেকবার জিতছে। এই জন্য বলতে চাই, কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিল দলে আসবে, খেলার পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। কারণ কার্লো আনচেলত্তি জানে যে ব্রাজিল টিমে প্লেয়ার অনেক, বাট কোন জায়গায় কাকে খেলাতে হবে সেই ম্যানেজারটাই ছিল না। এই জন্য ব্রাজিলও ইতিহাস ভেঙে বাইরের কোচ নিয়ে আসছে। এর আগে কখনো ব্রাজিলের বাইরের কোচ ব্রাজিলে আসে নাই। বাট এই জন্যে ব্রাজিল এবং বলিভিয়ার যে ম্যাচটি হবে, ম্যাচটি ব্রাজিল জেতার সম্ভাবনা বেশি থাকবে। বাট কোচ কার্লো আনচেলত্তি, আমি লাস্ট যে চিলির সাথে খেলা দেখলাম, কার্লো আনচেলত্তি চ্যাম্পিয়ন লিগে যে চ্যাম্পিয়ন লিগ জেতার পরে যে আনন্দ না করছে, বাট চিলির সাথে জেতার পর সেই রকম একটা ভাব দেখলাম যে অনেক খুশি হয়েছে। আরেকটা বিষয়, ব্রাজিল প্লেয়ারদের মধ্যে এবং কোর্সের মধ্যে এর আগে এরকম কম্বিনেশন ছিল না। এখন কোর্স কার্লো আনচেলত্তি আসার পর যে কম্বিনেশনটা দেখা যাচ্ছে এবং তাদের মধ্যে যে বোঝাপড়াটা দেখা যাচ্ছে, এটা ব্রাজিলের খেলার অনেক ইফেক্ট ফেলেছে। আর সবাই কোচকে অনেক সম্মানও করে, বাট এই জন্যই খেলার মানটা আরও ভালো হবে। আর ব্রাজিল এবং বলিভিয়ার যে ম্যাচটি হবে, এই ম্যাচটি কাল সকাল 5:30টায় অনুষ্ঠিত হবে। ম্যাচ নিয়ে সবাই আশাবাদী যে ব্রাজিল জিতবে এবং বড় একটা ব্যবধানে জিতবে। আমার মনে হয় যে ভালো একটা ম্যাচ হতে যাচ্ছে আগামীকাল বলিভিয়া এবং ব্রাজিলের ম্যাচটি। আরেকটা বিষয় হচ্ছে এখানে আর্জেন্টিনারও খেলা আছে 5টায়, আর্জেন্টিনা 5টায় খেলা সম্ভবত। হ্যাঁ, আর্জেন্টিনার খেলা আছে 5টায়, সকাল 5টায়। যারা এই ভিডিওটি দেখলেন সবাই একটু শেয়ার করে দিবেন।